খালা, এত খাওন কি আমগো লেগে রানছো? রিয়া, এতগুলো খাবার কি আমগো লেগে? এই খাবারগুলো কি সব আমি খামু?
তোমার যত ইচ্ছে তুমি মন ভরে খাও।
ও মা গো মা, কত ভালো ভালো খাওয়ান! আমার কি মন চাইতেছে জানো, এই সবগুলা খাওয়ান আমি একাই খাই।
আরে বাপ রে বাপ, আর আমি এনে বইয়া বইয়া লোল ফালামু না, এক কোটো সব কোনো দাঁত ফালা দেবো। সবগুলো তুই খাবি মানে সবগুলো আমি খামু।
এই তোরা খাওয়ার সময় এত কথা কস করে? হ্যাঁ, এত কথা কইলে কেমনি খাবি? খা, তাড়াতাড়ি খা।
আমি কিছু কই না, আর কইছে।
খাবার খাওয়া তোর কথা কস।
ও মা, আমার মাছের মাথাটা দে তো।
মা, তুমি তো বুড়া মানুষ, চোখকে কম দেখো। এই মাছের মাথা খাইতে গিয়া যদি কাটা তোমার গলার মধ্যে বিন্দে।
আমি বুড়ি হইছি না? আমি তোর থেকে অহন অনেক জুয়ান আছি। এই মাথাটা কি আমার খাওয়া ঠিক হইব? সামনে জামাই বয়ে রইছে না, জামাই দিয়ে দেই। জামাই না, মাছের মাথাটা তুমি নাও।
না না না, না, আমাকে দিতে হবে না, আমি মাছের মাথা খাই না, আপনি খান প্লিজ, আপনি খান।
খাও নানি খাও, তুমি তো মাছের মাথা খাইতে অনেক পছন্দ করো, খাও।
আমি এখন মাথাটা খাই, পরে আমার ওই যে কিচেন কি কি এটা দিচ্ছে।
চিকেন দিব।
এটা এটা কিসের না নানি, এটা হইতেছে চিকেন।
আচ্ছা ওই হইল।
সবসময় ভুলভাল কও।
সাবিনা, আমাকে একটা মাথা।
খাবি?
লা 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 টালা ও বউ, লাও লাও লাও
এ
তোমার মামারে দাও।
দে
নাও
কাকা।
একটু জল নাও মামা।
আরে বইনের বাড়ি সরম করস কে? খা
সাবিনা, আমাকে তুমি একটু সবজি দাও।
আচ্ছা এই যে।
আরে আমি খালুর দিয়ে দিই, খালু এই নাও। মজা আছে।
খাও খাও। হুম,
অনেক মজা, অনেক।
খালু একটা কাজ করি, যাও খালু, এই যে দেখেন আপনি, এই যে সবজিটার উপরে হ্যাঁ একটু মুরগির ঝোল দিলে যে কি মজা হইব খালু, কঠিন মজা লাগবে না, খালি খাইয়া দেখেন।
বাদ দে বাদ দে।
আমরা তো মনে করেন গ্রামে কি করতে পারেননি, আমি যখন ভাত খাই এই যে সবজির উপরে একটু মুরগির ঝোল লই, একটু বক্তা লই, একটু ডাইল লই, মিলে খাইতে কি মজা, আপনি খালি একবার খাইয়া দেখেন।
সুজন কিন্তু ঠিকই কইছেন, অনেক মজা।
What nonsense!
হচ্ছেটা কি এখানে?
আসলে গ্রামের মানুষ যে কোনো খাবারই খুব ভক্তি করে খায় আর মজা করে খায়। তুমিও খেয়ে দেখো, মজা পাবে।
খালু, আসলে আমি ইচ্ছা করে মুরগিটা আপনার চেহারার মধ্যে মারছি না, অনেক শক্ত তো, টান মারছি যে আপনার চেহারার মধ্যে পড়ছে, কিছু মনে করেন না, সরি। কই যান?
খাবারটা শেষ। আরে দুলা ভাই রাগ করে যায় না, ভাতগুলি খায় যান। আরে রাগ করে না খায় থাকতে হয় না, তাই না?
আচ্ছা নানি তুমি কো, আমি কি ইচ্ছা করে মারছি? আমি তো এমনি খাই সব সময়।
তোর জামাই তো না খাই গেল গা।
কোনো সমস্যা নেই মা, তোমরা খাও, আমি দেখছি। খাও ভাইজান।
What's going on? এটা হচ্ছে কি আমার বাড়িতে?
কেন, কি হচ্ছে? আমি তো তেমন কিছুই দেখছি না।
তাই নাকি? আসলে যে দেখেও না দেখার ভান করে না, তাকে কখনো জোর করে দেখানো যায় না।
আমি তো ভান করছি না, আমি শুধু তোমাকে এইটুকু বোঝানোর চেষ্টা করছি যে আমার আত্মীয় স্বজন তারা এই প্রথমবার ঢাকায় এসেছে, তারা শহরের আদব কায়দা কিছুই জানে না। ওরা ওদের মনের আবেগ থেকে যা করছে ওদের কাছে সেটাই রাইট মনে হচ্ছে, আর তোমার কাছে রং।
তাই নাকি? আবেগ দেখাতে কি বেয়াদবি করবে? চিড়িয়াখানার জীবজন্তুর মতো আচরণ করবে? দেখো, এইগুলো কিন্তু আমার কাছে একদম অপছন্দনীয় কাজ।
তুমি আমার আত্মীয় স্বজনকে চিড়িয়াখানার জীবজন্তু বললে?
হ্যাঁ তাই, আমি ওদেরকে একদম সহ্য করতে পারছি না। গ্রাম থেকে জীব জন্তু বন জঙ্গল সবকিছু তুলে এনেছে আমার বাড়িতে।
গ্রামের মানুষের মনটা না সাগরের মতো বিশাল হয়। তারা যখন তাদের মেয়ের বাড়িতে যায় তখন তাদের সাথে করে যা কিছু আছে সব পোটলা বেঁধে নিয়ে আসে। তুমি যেগুলোকে জীবজন্তু বন জঙ্গল বলছো সেগুলো কিন্তু জীবজন্তু বন জঙ্গল নয়, এগুলো হচ্ছে ভালোবাসা।
হ্যাঁ তাই তো, ভালোবেসে ওরা এমনভাবে খাচ্ছিল না, দেখে মনে হচ্ছে যে এটাই তারা জীবনের প্রথম খাচ্ছে।
তুমি তো দেখছি ওদেরকে একেবারে সহ্যই করতে পারছো না। আচ্ছা, ওরা ভাই বোন, বাচ্চা মানুষ, দুষ্টুমির ছলে না হয় খেতে বসে এক টুকরা মাংস তোমার মুখেই লেগে গেছে, তাই বলে তুমি ওইভাবে রাগ করে চলে আসবে? আচ্ছা, ওরা সবাই কি মনে করলো বলো তো?
দেখো সাবিনা, ওরা যেই ধরনের আচরণ করছে না, আমি কিন্তু এসব একদম সহ্য করতে পারছি না। তুমি ওদেরকে একটা কথা পরিষ্কারভাবে বলে দিও, মেয়ের বাড়িতে বেড়াতে এসেছে, এখানে যেন ওরা সভ্যভাবে থাকে, আদারওয়াইজ
আদারওয়াইজ কি?
সেটা সময় হলেই দেখতে পাবে।
ও সাবিনা, পমি, ও জামাই, সাবিনা, কো কারোরই কি ঘুম ভাঙে নাই? এদিকে যে খিদায় আমার পেটের ভিতরে শিকা দৌড়াইতাছে, হাত পাও কাঁপতাছে। এই চিরা কয়টা ভিজিয়ে খাইলেও তো একটু হইতো। পানি পামু কই? পানি তো টেবিলে নাই, জগেও নাই। এখন শুকনা চিরা তুমি চাবাইতে পারুম না, কি করি? পাইছি। এইবার চিরা কয়টা কসলায় দিয়ে নি। কি ব্যাপার, চিরা কই মাজাইতেছে কেন? চিরা কই যায়?
মেহমানগুলো কোথায়? আবার ডেঞ্জারাস বুড়িটা কমবে, আর সামনে পড়লে তো আবার মিলিটারির মতো এককালে পিটে গিয়া পিছিয়ে লাল করে গেলে। যাই হোক, অসুবিধা নেই, বাজার করবো, বাজারের ব্যাগটা লই আমি একলা একলা পলাই যাই। ওকে, লেট্রিনের মধ্যে কে এটা? নানির মতো গলা পাইতেছি। ওকে, হ্যাঁ তো গুজুর গুজুর করতে আছে। হ্যাঁ কি জিনে মধ্যে ধরছে না কি? আর সামনে যাইতে তো ডর করে। নানি, এ নানি, এ নানি, এই আমি কি করতে আছেন?
আর কইস না, খিদা লাগছিল, মেলা বেলা হয়ে গেছে তো, কেউ ঘুমের থেকে উঠে নেই। চিরা দুমু পানিও পাই না। পরে দেখলাম এখানে এই যে এই বালতিটা, এই যে সিনামাটির বালতি, বড় লোকের ব্যাপার স্যাপার তো, আমরা তো গ্রামে কত কিছু বালতি ব্যবহার করছি। এনে দিয়ে সিনামাটির এই যে বালতি আছে, পানিও আছে, তাই চিরাটি তুই নিতাছি, একটু গুড় দিয়ে খাইলাম।
ও আচ্ছা, কি কোথায় সিরিয়া ভিজাইছেন? কমোডে?
কমর হিট আবার কি?
আরে নানি, কমটকে জিগাইতে আছেন? এটা কি আপনি জানেন? শোনেন, বড়লোক মানুষ এর মধ্যে লেট কি মারিয়ে বয় বইয়া হেয়ার পর মোবাইল টেপে ফেফার দেখে আর সুন্দর করিয়া আগু দেয়।
হ্যাঁ, এতক্ষণ আমি গুয়ের পানিতে সিরা দিতেছিলাম।
আপনি কমটের মধ্যে বইয়া ইয়া খান, আমার বমি আইতেছে। এরকম সেটা বাপের জন্ম দেয় নাই আমি।
এই দারোয়ান, তোর চোখ দুইটা কি ডাস্টবিনের মধ্যে ফালাই দিয়েছিস রে? হ্যাঁ, মানে আমি যে একটা জলজন্ত মানুষ এই জায়গার মধ্যে দাঁড়াই আছি, আমার কি তোর চোখ দিয়ে দেহস না?
যে দেখছি।
হাতে বাজার ব্যাগ লয়ে কই যাস?
অফিসে যাইতে আছে, মিটিং আছে তো। বাজারে ব্যাগলেই মাইনসে কমে যায় কন, বাজারে যাইতে আছে।
ও বাজারে যাইতাছস? তুই আমার সহজ সরল খালারে পটাইয়া টাকা পয়সা নিয়ে বাজারে যাইতাছস যেন চুরি করতে পারস না, এই ধান্দা শিক্ষা লাইছস? তা এই ব্যবসা কতদিন ধরে চলতেছে রে?
হুম হুম আপনি এটা কি কথা বলতে আছেন? মুই কোনো কালে টাকা পয়সা চুরি করি না, মুই চোর হবো কেমন তারা? তাই মোর বংশ ডাহাইত বংশ, মোর আব্বাই ডাহাইত আসলে মানুষ এককালে পাড়াইয়া আব্বার মারিয়ে লাইছে। মুই ছোটবেলা তো যে এই বাড়তে আইছি, এখানে গিয়ে বড় হয়েছি, মুই কোনো চুরি মুড়ি করি না।
এইসব কথা তো আমার এখন কইয়া লাভ নাই। আজকার পরের থেকে এই বাড়িতে আমি কিছুদিন আছি, চুরি করস কি করস না সেটা কিন্তু আমি দেখবো।
ওরে মাহমুদ এলাহি, কি বলতে আছেন আপনি? মুই যদি ওই চুরির হারামের পয়সা খাইয়ে থাই তাহলে যাতে আল্লাহ মোর আটটা জানি লই যায়।
তোর হাত নিয়ে কি করবো রে? তোর এই দুই পয়সার হাত নিয়ে কি করবো? চল, আজকার পরের থেকে যে কয় টাকার বাজার করবি পাই টু পাই হিসাব আমার কাছে নিয়ে দিবি, মনে থাকবো?
যে
পকেটে কয় টাকা আছে?
720 টাকা।
হিসাবটা কিন্তু মনে রাখলাম। যা।
ডিসগাস্টিং!
সরি খালুজান, বিশ্বাস করেন আমি ইচ্ছা করে সেপ মারি নাই। আমি যদি দেখতাম যে আপনি আইতেছেন আমি কিন্তু সেপ মারতাম না খালু।
এটা কি থুতু ফেলার জায়গা? কোত্থেকে যে গেঁয়ো ভূতগুলো সব বাসাতে আসলো, সকালে জগিং এ বের হচ্ছি আর থুতু মেরে দিল। হ্যাঁ, ডিসগাস্টিং।
আহ, সাবিনা গো বাড়ির কফি সেই স্বাদ, বিদেশি কফি।
রিয়া, রিয়া তুমি অন্তত বিশ্বাস করো আমি ইচ্ছা করে স্যাপ মারি নাই।
আমি জানি তুমি ইচ্ছা করে কিছু করোনি, এটা একটা ইনসিডেন্ট, কোনো প্রবলেম নেই, এত হেজিটেট হওয়ার কিছু নেই।
আরে ধুর, হেজিটেট। এই বাড়িতে আওয়ার পর থেকে একটার পর একটা খালুর লোকের ঝামেলা খালি হইতেই আছে হইতেই আছে।
সাবিনা গো বাসার কফি হলো বিদেশি কফি, এটা তো বুঝছই। আর আমরা তো গাঁও গ্রামে মিনি প্যাক কফি খাই, সেই জন্য কোনো স্বাদ নাই।
কি ব্যাপার, আপনি এভাবে টি টেবিলের উপরে বসে আছেন কেন?
কফি খাই, বিদেশি কফি, সেই স্বাদ।
তাহলে আপনি কি এভাবে টি টেবিলের উপরে বসেই ফ্রিজে কফি ঢেলে শব্দ করে করে খান?
হ, আরে এই ফ্রিজের মধ্যে ডাইলা কফি না খাইলে মজা পাই না, স্বাদ পাই না।
ভালো, খুব ভালো। ভাবি, আপনি সোফার উপরে বসে টি টেবিলের উপরে পা তুলে দিয়ে চিটপটাং হয়ে কি করছেন?
দুলা ভাই, কালকে বাসের মধ্যে পা ঝুলাইয়া এত দূর থেকে জার্নি করে আইছি না, পাটা অনেক ব্যথা করতেছে, এই জন্য টেবিলের উপরে পা তুলা কফি খাইতেছি।
ভালো, খান।
দুলা ভাই, আপনি কফি খাইবেন? বানায়া দেই।
নো thanks, লাগবে না। সাবিনা, সাবিনা,
আহ, সেই স্বাদ।
বলি বাড়িতে হচ্ছেটা কি?
কেন সকাল সকাল আবার কি হলো?
কি হলো? ড্রয়িং রুমে গিয়ে দেখো, একজন টি টেবিলের উপরে বসে আছে, আর একজন সোফায় বসে টি টেবিলের উপরে পা তুলে দিয়ে, আর একজন সোফার মধ্যে চিৎপটাং হয়ে শুয়ে শব্দ করে করে চা খাচ্ছে।
আচ্ছা খাক না, তাতে তোমার সমস্যা কোথায়?
আমার সমস্যা কোথায়? আমি রিয়াকে নিয়ে সকাল সকাল একটু জগিং এর জন্য বের হচ্ছিলাম, আর তোমার ওই বিয়াদ্দব ভাগনা কি করছে জানো? করে আমার এখানে থুতু মেরে দিয়েছে। তুমি ক্যালক্যালিয়ে হাসছো?
আচ্ছা তুমি যদি সুজনের সামনে না যেতে তাহলে তো ওর থুতুটা তোমার গায়ে পড়তো না।
ও, তাহলে সব দোষ এখন আমার। শোনো, তোমার আত্মীয় স্বজনকে পরিষ্কার করে বলে দেবে তারা যেন এই বাড়িতে ঠিকঠাকভাবে চলাফেরা করে। তা না হলে আমার যদি মেজাজ খারাপ হয়ে যায়, আমি কিন্তু উল্টাপাল্টা কোনো কিছু বলে ফেলতে পারি। তাতে যদি তারা অপমানিত হয়, আমার কিচ্ছু যায় আসে না।
তুমি যদি এখন তোমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনকে অপমান করতে পারো তাহলে করবে, আমি আর কি বলবো।
আল্লাহ, কেন যে গ্রামে বিয়ে করতে গেলাম। করেছিলাম করেছিলাম, এতটা বছর বেশ ভালোই কেটেছে। আমি ওই মা মেয়েকে গ্রামে যেতে দিয়ে যত ভুল করেছি, এখন যত সব উটকো ঝামেলা এসে আমার মাথার উপরে পড়ছে, কিছু বলা যাবে না এখন। ছি, ছি, ছি।